My own film education started in my school days in the classrooms of the public cinemas.
কিংবদন্তি চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের জন্মদিনে তাকে শ্রদ্ধা জানিয়ে চরকিতে মুক্তি পেয়েছে প্রিয় সত্যজিৎ। প্রসূন রহমান পরিচালিত এই ট্রিবিউট ফিল্মটি এর আগে আন্তর্জাতিক বিভিন্ন চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়ে প্রশংসা ও পুরস্কার অর্জন করেছে। চরকির সাবস্ক্রাইবেরা সিনেমাটি দেখতে পারবেন নিয়মিত নিয়মেই, আর যারা সাবস্ক্রাইবার নন তারা পঁয়ত্রিশ টাকা দিয়ে দেখে নিতে পারবেন সিনেমাটি।
একজন চলচ্চিত্র নির্মাতাই একটি চলচ্চিত্রের আসল নায়ক।
প্রিয় সত্যজিতের কাহিনী গড়ে উঠেছে তিন সময়ে তিন চলচ্চিত্র নির্মাতাকে ঘিরে। প্রথমজন সত্যজিৎ রায়, যিনি উপস্থিত না থেকেও ছবির প্রতিটি অনুভবে বিরাজমান। বাকি দুই নির্মাতা দুই প্রজন্মের প্রতিনিধি।
আমার ডাকনাম অপু।
অপু, অপু।
প্রবীণ নির্মাতা আসিফ মাহমুদের চরিত্রে অভিনয় করেছেন প্রয়াত গুণী অভিনেতা আহমেদ রুবেল এবং নবীন নির্মাতা অপরাজিতা চরিত্রে রয়েছেন মৌটুসী বিশ্বাস। আর অভিনয় করেছেন পঙ্কজ মজুমদার, সাইদ বাবু, সঙ্গীতা চৌধুরী, লাবণ্য চৌধুরী প্রমুখ। নির্মাতা প্রসূন রহমান জানান, এটি কোনো নির্দিষ্ট সময়ের ছবি নয়। সত্যজিৎকে সঙ্গী করে সাহিত্যের প্রতি, সিনেমার প্রতি, শিল্পের প্রতি ভালোবাসা জানানো এক নিবেদন। এটি লাভ-লেটার টু সিনেমা। বাংলাদেশের পটভূমিতে সত্যজিৎ রায়কে নিয়ে বড় কোনো উদ্যোগ চোখে না পড়ায় নির্মাতা নিজ উদ্যোগে চলচ্চিত্রটি নির্মাণ করেন।
সারদারঞ্জন বাবুর হাত ধরেই এই উপমহাদেশে ক্রিকেট খেলার প্রচলন শুরু হয়, হয়তো এই মাঠ থেকেই শুরু হয়।
সত্যজিৎ রায়ের পৈতৃক ভিটা ছিল কিশোরগঞ্জে। সেখানকার মসুয়ায় সত্যজিৎ রায়ের দাদা উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর বাড়িসহ আরও দুটি জায়গায় এবং পুরানো ঢাকার একটি বাড়িতে হয়েছে সিনেমার শুটিং। উনিশশো একুশ সালে দোসরা মে কলকাতার এক সাহিত্য পাগল পরিবারে জন্ম নেন সত্যজিৎ। তার দাদা উপেন্দ্র কিশোর রায় চৌধুরী ছিলেন বাংলা সাহিত্যের পথিকৃৎ, টিকটিকি, চাঁদের পাহাড়ের মতো পত্রিকার জনক। বাবা সুকুমার রায় ছিলেন আবোল তাবোলের কবি। শৈশবে তার মধ্যে শিল্প ও সাহিত্যের বীজ রোপিত হয়। উনিশশো বিরানব্বই সালে মৃত্যুর কিছুদিন আগে তিনি পান একাডেমি অনারারি অ্যাওয়ার্ড, একজন ভারতীয় চলচ্চিত্র নির্মাতার জন্য প্রথম ও অন্যতম। একই বছর তাকে দেওয়া হয় ভারতরত্ন, দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মান। উনিশশো বিরানব্বই সালের তেইশ এপ্রিল কলকাতায় মৃত্যু হয় এই চলচ্চিত্র কবির। কিন্তু তার রেখে যাওয়া কাজ, দর্শন ও দৃষ্টিভঙ্গি আজও তরুণ নির্মাতাদের অনুপ্রেরণা দেয়। সিনেমা দেখতে দেখতে যারা সিনেমার ভাষা শেখেন, সত্যজিৎ রায় তাদের প্রথম শিক্ষক।